হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ সবশেষ যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা হলো
ডবল চাপ, বকেয়া ডিএ মামলায় আরও অস্বস্তিতে রাজ্য সরকার, নজর Supreme Court এ।
তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা বর্তমানে Supreme Court এ বিচারাধীন রয়েছে। সর্বোচ্চ আদালত ডিএ মামলার পরবর্তী শুনানি চারই আগস্ট। বর্তমানে সরকারি কর্মীরা তাকিয়ে রয়েছেন সেই আগস্ট মাসের দিকে। তবে এরই মধ্যে সামনে আসছে নয়া আপডেট। সূত্রের খবর, রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার দুটি মামলা দায়ের করা হয়েছে। ডিএ ইস্যুতে জোড়া আদালত অবমাননার মামলা। Supreme Court বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও তা অমান্য করেছে রাজ্য সরকার। এই নিয়েও রাজ্য সরকারের বিরুদ্ধে দুটি প্রধান কর্মচারী সংগঠন আদালত অবমাননার মামলা দায়ের করেছে Supreme Court এ। প্রথম মামলাটি দায়ের করেছে Confederation of State Government Employees এবং দ্বিতীয়টি সরকারি কর্মচারী পরিষদ করেছে। Confederation of State Government Employees গত দোসরা জুলাই রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করে। তবে সেখানে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্থের নামের বানানে ভুল থাকায় তা সংশোধনের জন্য চিঠি দেওয়া হয়েছে। সরকারি কর্মচারী পরিষদ গত একুশে জুলাই বকেয়া ডিএ ইস্যুতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। গত ষোলোই মে দু হাজার পঁচিশ Supreme Court রাজ্য সরকারকে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার সেই নির্দেশ মেনে ডিএ না মেটানোর কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করে। রাজ্য সরকার ডিএ দেয়নি, উল্টে Supreme Court এর রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে। সেই আবেদনেই ডিএ সংক্রান্ত বিষয়ে সুপ্রিম নির্দেশ কার্যকর করতে আরও ছয় মাস সময় দরকার বলেও জানানো হয়েছে। রাজ্যের যুক্তি, বকেয়া ডিএ মেটাতে যে পরিমাণ অর্থ প্রয়োজন চলতি অর্থবর্ষ অর্থবর্ষে সেই বাজেট বরাদ্দ নেই। আদালতে রাজ্যের তরফে আবেদন করা হয়, যেহেতু নির্দেশ পুনর্বিবেচনার জন্য আবেদন করা হচ্ছে সেই কারণে প্রদেয় অর্থ আদালতের কাছে জমা রাখা হোক, কারণ একবার কর্মচারীদের এই অর্থ দিয়ে দেওয়া হলে পরবর্তী সময়ে Supreme Court এর নির্দেশ রাজ্যের পক্ষে গেলেও টাকা উদ্ধার করা সম্ভব হবে না। রাজ্যের এই পদক্ষেপের পর পাল্টা রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে দেশের সর্বোচ্চ আদালতে। সেই মামলা এবার কোন মোড় নেয় সেটাই দেখার।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Thank you for watching our video.